ভোটে টেক্কা দিতে চায় জামায়াত। সংসদের ভোট কবে হবে তার নিশ্চয়তা না থাকলেও মাঠ গোছানোর কাজে নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল। এরই ধারাবাহিকতায় নির্বাচনে বিএনপির সামনে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হতে নানা ছক কষছে জামায়াতে ইসলামী। আওয়ামী লীগ বিরোধী দলগুলোকে এক সুতোয় গাঁথার চেষ্টা করছে দলটি। ধর্মভিত্তিক ছাড়াও বিএনপির সঙ্গে একসময় যুগপৎ আন্দোলন করা এবং ছাত্র জনতার অভ্যুত্থানে অংশগ্রহণকারী দলগুলোকে পাশে রাখতে চাচ্ছে তারা। এইসব দলকে এক প্ল্যাটফর্মে এনে নির্বাচনী জোটে রূপান্তরের পরিকল্পনা জামায়াতের। এরই মধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে যুগপৎ আন্দোলন করা দলগুলোর সঙ্গে মতবিনিময় সভা করে তাদের কাছে টানছে। ভবিষ্যতে জাতীয় সরকার গঠনের মাধ্যমে ছোট বড় সব দলকে ক্ষমতার অংশীদার করার প্রতিশ্রুতিও দিচ্ছে দলটি। তবে বিএনপির জাতীয় সরকারের ভাবনায় জামায়াতে নেই। উল্টো অভ্যুত্থানে শেখ হাসিনার সরকারের পতনের পর বিএনপি ও জামায়াতের সম্পর্কে চিড় ধরতে শুরু করেছে। এদিকে জামায়াতের সঙ্গে আদর্শিক দূরত্বের কারণে কয়েকটি দলের কিছু নেতার জোট গঠনে আপত্তি আছে। জামায়াত আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও দলটির নেতা এবং যেসব দলকে জোটে টানার চেষ্টা চলছে সেই সূত্রে এমন তথ্য জানা গেছে। জামায়াত নেতারা গণমাধ্যমকে জানিয়েছেন, আগামী সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে জোটের সম্ভাবনা নেই। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ মাঠে না থাকায় এবং ভোট পর্যন্ত পরিস্থিতি বদল না হলে নির্বাচন হতে পারে বিএনপি বনাম জামায়াত। তবে বিএনপির বিপক্ষে এককভাবে পেরে ওঠা সম্ভব নয়, তাই আওয়ামী লীগ বিরোধী সব দলকে নিয়ে বিএনপির প্রতিদ্বন্দ্বী জোট গঠনের চেষ্টা চলছে। ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জাতীয় নাগরিক কমিটি গঠন করেছেন, যা পরে রাজনৈতিক দলে রূপান্তরিত হতে পারে বলে গুঞ্জন রয়েছে। সম্ভাব্য এ দলটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে না পারলে ভোটের মাঠে বিএনপির পর জামায়াতই বড় শক্তি হতে পারে। এছাড়া জামায়াতের সঙ্গে দুই খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম জোটে রাজি। চরমোনাইয়ের পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনকেও জোটে টানার চেষ্টা চলছে। তবে দলটি নায়েবে আমির এবং চরমোনাইয়ের পীরের ভাই সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম জামায়াতের সঙ্গে জোটে রাজি নন। সূত্র জানিয়েছে, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদকে জোটে টানার চেষ্টায় আছে জামায়াত। গণ অধিকার পরিষদের অন্য অংশের সঙ্গেও আলাপ চালাচ্ছে তারা। জাতীয়তাবাদী সমমনা এবং ১২ দলীয় জোটকেও পক্ষে টানতে চেষ্টা চালাচ্ছে দলটি। ধর্মভিত্তিক নয় এমন ছোট দলগুলোকেও জামায়াতের পক্ষে ধরে রাখা অসম্ভব বলে মনে করেন এবি পার্টির জ্যেষ্ঠ এক নেতা। তিনি বলেন, জামায়াত ক্ষমতা যেতে পারবে না। বিএনপি যখন ডাকবে তখন জাতীয়তাবাদী সমমনা, ১২ দলীয় জোট বা গণতন্ত্র মঞ্চ কেউ তা উপেক্ষা করে জামায়াতের সঙ্গে থাকবে না। যারা বিএনপির ডাক পাবে না তারাই হয়তো জামায়াতের জোটে যেতে পারে। প্রায় ২৫ বছর মিত্রতা থাকলেও ছাত্র জনতার অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর বিএনপি জামায়াতের বিরোধ বাড়ছে। দল দুটির নেতারা একে অপরকে কটাক্ষ করছেন।
বিএনপি দ্রুততম সময় নির্বাচন চাইলেও জামায়াত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে চাপ না দেওয়ার কথা বলছেন। তবে ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে জামায়াত সহ সবাইকে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দেয় বিএনপি। পাশাপাশি জামায়াত ও শিবিরকে নিষিদ্ধেরও নিন্দা করে। তবে হাসিনা সরকারের পতনের পর দু দলের পথ ফের আলাদা হয়ে যায়। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন এবং সেই সাথে বিশ্ব বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করুন। একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।